কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিরায়মান যেমন আছো তেমনি এসো আর সাজ বেনি না হয় এলিয়ে রবে শিঠে না হয় বাঁকা হবে নাই বা পত্র লেখায় সকল কারু কাচুল কাঁচল যদি শিথিল থাকে নাই কো তাহে লাজ যেমন আছো তেমনি এসো সাজ এসো দ্রুত চরণ দুটি টিনের পারে ফেলে ভয় করোনা আলুপ্ত রাগ মুছে যদি মুছিয়া যাক নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে মালা হতে মুক্তা খসে গেলে এসো দ্রুত চরণ দুটি টিনের পাড়ে ফেলে হ্যারো গো ওই আঁধার হলো আকাশে ঢাকে মেঘে ও পার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে থেকে থেকে শূন্য মাঠে বাতাস উঠে জেগে ওই রে গ্রামের গোষ্ঠ মুখে রাধায় বেগে হ্যার আধার হল আকাশে ঢাকে মেঘে নিবে যাবে মিথ্যা কেন জালো কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কি না আছে তরল তব সজল দ্বিঠি মেঘের চেয়ে কালো আখির পাতা যেমন আছে কাজল দিতে প্রদীপ খানি মিথ্যা কেন এসো হেসে আর কোরো না সাজ গাঁথা যদি না হয় মালা ক্ষতি তাহে নাইকো বালা ফুসন যদি না হয় সারা ফুসনে নাই কাজ মেঘে মগন পূর্ব এসো হেসে সহজে বেশি নাইবা বা হল সাজ